আমাকে সেদিনকে এক সাংবাদিক প্রশ্ন করছে, হুজুর ইসলাম আসলে মহিলাদের অবস্থাটা কি হবে? আমি কি এখন মহিলাদের অবস্থাটা কি হয়েছে? এখন তো দেখি 100 ধর্ষণের পর সেঞ্চুরি পালন করা হয়, এখন দেখি মহিলাদেরকে ধর্ষণ করার পর হত্যা করা হয়, এখন দেখি মহিলাদের চেহারার উপরে অ্যাসিড নিক্ষেপ করা হয়, এখন দেখি মহিলাদেরকে জুলুম অত্যাচার অবিচার করা হয়। এখন কি পাইছেন মহিলাদের আপনি বলুন? সে চুপচাপ। আমি বললাম, ভাই ইসলাম তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে মহিলাদের অধিকার বেশি প্রতিষ্ঠিত করেছে। আপনারা কি করেছেন? মহিলাকে পণ্য বানাইছেন, পণ্য বিকৃত মাল বানাইছেন। আর ইসলাম মহিলাদেরকে ইজ্জত সম্মান প্রদান করেছে। যদি ইসলাম ক্ষমতা আসে, কোন বিধবা না খেয়ে থাকবে না ইনশাআল্লাহ। কোন বিধবা না খেয়ে থাকবে না, একজন এতিম না খেয়ে থাকবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, একজন মিসকিন না খেয়ে থাকবে না, একজন গরিব ক্ষুধার্ত বাংলাদেশে থাকবে না, বস্ত্রহীন কোন গরিবকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ, গৃহহীন কোন মানুষ বাংলাদেশে থাকবে না। বলে আমি চ্যালেঞ্জ দিতে পারি যে 10 বছর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করি, বাংলাদেশে যাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। এর নাম ইসলাম। বলতে হুজুর কিভাবে? শুধু একটা উদাহরণ দেই। আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ কাদের কাছে? মাত্র 20-25 জন পরিবারের কাছে গোটা বাংলাদেশের টাকা, গোটা বাংলাদেশের টাকা। আপনি জানেনই না বাংলাদেশের অবস্থাটা কি। 90,000 কোটি টাকা শুধু ব্যাংক থেকে লুটপাট হয়েছে। 18 লক্ষ কোটি টাকা বর্তমানে ঋণ, 18 লক্ষ কোটি টাকা। আজকে বাংলাদেশের যে সন্তানটা জন্ম হবে 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে, এই যে আপনারা যারা আছেন না, প্রত্যেকের মাথার মধ্যে 1.5 লক্ষ টাকা ঋণ আছে, প্রত্যেকের মাথার উপরে। 14 লক্ষ কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে গেছে, 14 লক্ষ কোটি টাকা। এটা কি জেলেরা করছিল এই পাচার? বলেন না কেন? শ্রমিকরা, কুলিরা, তাঁতিরা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, কারা? এটা প্রথম বুঝেন। 14 লক্ষ কোটি টাকা কারা পাচার করছে? কানাডায় বেগম পাড়ায় কারা বাড়ি করছে? আজকে গোটা অর্থনীতিকে কারা ধ্বংস করছে? আমার গরিব বাবারা না, আমার গরিব মারা না, ওই যাদেরকে বারবার ক্ষমতায় বসে আছেন ওরাই বাংলাদেশকে লুটপাট করছে, চুরি করছে। ধরে না, বাদ দেন সব কথা। আজকে যে 14 লক্ষ কোটি টাকা বিস্তারিত পাচার হয়ে গেছে, যদি 14 লক্ষ কোটি টাকা বাংলাদেশের গরিবকে ভাগ করিয়া দেয়, তাহলে বলেন তো গরিবের অবস্থাটা কি? কথা বলেন না কেন? 1 মিনিট হিসাব দিলাম, 1 মিনিটে। এত অঙ্কের দরকার নাই তো।